যেই জান্নাতে এত নেয়ামত রয়েছে, এত কিছু রয়েছে, সেই জান্নাত কি আল্লাহ তাআলা পাঁচশো টাকায় বিক্রি করবেন? খলিফা মামুন হারুনুর রশিদ বলেন, জুবাইদা তুমি কি পাগল হইছো নাকি? বাহলুল তো একটা পাগল, সে পাগল জান্নাত বিক্রি করে, আর তুমি সেই জান্নাত এক দিনার দিয়া কিনে নিয়েছো। আল্লাহ কি পাগল নাকি এক দিনার দিয়া জান্নাত বিক্রি করে দেয়? শুধু এটা বুঝাতে চাইলাম, এক দিনারের বিনিময়ে জান্নাত বিক্রি হয় না। কথা কি বুঝতে পারছেন? জান্নাত পেতে হলে দুটো জিনিস লাগবে। কয়টা জিনিস? জান্নাতের যে জায়গা, জান্নাতের ভেতরের যে জায়গা, তার যে মূল্য, তার যে পরিমাণ, তার যে মর্যাদা, তার যে সম্মান, এটা কেমন? জান্নাতে একটা চাবুক রাখা যায়। চাবুক কত বড়? দুই হাত থেকে আড়াই হাত হতে পারে বড় জোর। এই চাবুক রাখতে গেলে যতটুকু জায়গার দরকার, এতটুকু জায়গা জান্নাতের মধ্যে কেউ যদি পায়, তাহলে ওই জায়গার মর্যাদা হচ্ছে দুনিয়া এবং আসমানের মধ্যে যত যা কিছু আছে সব কিছুর চাইতেও উন্নত উত্তম হলো এই একটা চাবুক রাখার জায়গা। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, জান্নাতের দেয়ালটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ইট দিয়েছেন স্বর্ণের, আরেকটা ইট দিয়েছেন রূপার, এই রকম করে গাঁথুনি দিয়েছেন। জান্নাতের একটা ইটকে যদি বিক্রি করে দেয়া হয়, যেই পরিমাণ সম্পদ হবে ওই সম্পদ দিয়ে গোটাল পৃথিবীটাকে দশ বার কিনা যাবে। তাহলে এই যে জান্নাত, এই জান্নাতে আমরা যাইতে চাই না, চাই না? এখন প্রশ্ন হলো, যেই জান্নাতে এত নেয়ামত রয়েছে, এত কিছু রয়েছে, সেই জান্নাত কি আল্লাহ তাআলা পাঁচশো টাকায় বিক্রি করবেন? ছোট্ট একটা কাহিনী বলে ফেলি। হারুনুর রশিদের নাম তো আপনারা শুনছেন। হারুনুর রশিদ আর তার স্ত্রী জুবাইদা, এই দুইজন একদিন নদীর তীর দিয়ে হাঁটতেছে। এমত অবস্থায় দেখতে পেল বাহলুল পাগল, একটা পাগল ছিল, নাম ছিল বাহলুল, আর অনেকদিন কাহিনী বলেছি। ওই বাহলুল পাগল ওই নদীর তীরে বালুর মধ্যে বসে বসে আপনার ওই যে বালু দিয়া অনেক সময় নদীর পানি থেকে বালু এনে আমরা ছোট ছোট ঘর বানাইতাম না, মনে আছে আপনাদের? ওই রকম ঘর বানাচ্ছে আর বলতেছে এটা হচ্ছে জান্নাতের ঘর, এই ঘরটাকে আমি এক দিনারের বিনিময়ে বিক্রি করব। এটা কে বলতেছে? বাহলুল পাগল বলতেছে। জুবাইদা আর হারুনুর রশিদ স্বামী স্ত্রী, তারা এই নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছে আর দেখতে পাচ্ছে বাহলুল পাগল এই ছোট্ট একটা ঘর বানাচ্ছে আর এটাকে এক দিনারের বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। হারুনুর রশিদ এবং জুবাইদা দুজনেই বাহলুল পাগলের কাছে চলে গেলেন। জুবাইদা বললেন, ও বাহলুল, তুমি এখানে কি করো? বাহলুল বলে, আমি এখানে এক দিনারের বিনিময়ে জান্নাত বিক্রি করতেছি।
জুবাইদা বলেন, তাই নাকি? ঠিক আছে, এই নাও তুমি এক দিনার, আমার জন্য তোমার এই জান্নাতটাকে বরাদ্দ করে দাও। খলিফা মামুন হারুনুর রশিদ বলেন, জুবাইদা তুমি কি পাগল হইছো নাকি? বাহলুল তো একটা পাগল, সে পাগল জান্নাত বিক্রি করে, আর তুমি সেই জান্নাত এক দিনার দিয়া কিনে নিয়েছো। আল্লাহ কি পাগল নাকি এক দিনার দিয়া জান্নাত বিক্রি করে দেয়? এক দিনার দিয়া কি আসলে জান্নাত বিক্রি হয়? হারুনুর রশিদ এবং জুবাইদা দুজনেই বাড়িতে চলে গেলেন। রাতের বেলা দুজনেই ঘুমন্ত অবস্থায় শুয়ে রয়েছেন। হারুনুর রশিদ স্বপ্নে দেখতে পেলেন তিনি মারা গিয়েছেন, পরকালে উঠে গিয়েছেন। ঘুরতে ঘুরতে একটা চমৎকার বালাখানার সামনে এসে দাঁড়ালেন। যেই বালাখানা এত সুন্দর, এত সুন্দর, যার মতো সুন্দর জীবনে কোনো দিন তিনি বালাখানা দেখেন নাই। বালাখানার সামনে লেখা আছে জুবাইদা মহল, মানে এই বালাখানাটা জুবাইদার জন্য তৈরি করা হয়েছে। তিনি ভাবলেন, জুবাইদা তো আমার স্ত্রী, আমি তো তার স্বামী, তাহলে এই বালাখানার ভেতরে আমি ঢুকে যাব। তিনি যখন বালাখানায় ঢুকতে যাবেন, প্রধান গেটের সামনে যখন দাঁড়ালেন, হঠাৎ করে তার সামনে দুজন পেয়াদা এসে বাধা দিলেন। বাধা দিয়ে বললেন, এটা জুবাইদার ঘর, এই ঘরের মধ্যে জুবাইদা ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। তখন হারুনুর রশিদ বললেন, জুবাইদা এই ঘর কেমন করে বানালো, কবে বানালো আমি তো জানি না। তখন ওই দুই ব্যক্তি বলল, গতকালকে বাহলুল পাগলের কাছ থেকে জুবাইদা এক দিনারের বিনিময়ে যেই জান্নাত কিনেছিল, এটাই হচ্ছে তার এক দিনারের ঘর। এবার হারুনুর রশিদ বলেন, আমি এই ঘরটাকে কিনতে চাই। ওই দুইজন বলল, দুইজনের একজন বলল, আপনি যদি ঘর কিনতেই চান তাহলে আপনি বাহলুল পাগলের কাছে চলে যান। ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে বাদশাহ হারুনুর রশিদ চলে গেলেন বাহলুল পাগলের কাছে। গিয়ে বলেন, ও বাহলুল, তোমার কাছ থেকে আমি এক দিনারের বিনিময়ে জান্নাত কিনতে চাই। বাহলুল বলেন, ও জাপনা, আপনি এক দিনারের বিনিময়ে জান্নাত কিনতে চান, এটা অফার ছিল শুধুমাত্র গতকালকে বিকালের জন্যই, আজকে এই অফার আমার কাছে নাই। আপনি যদি আপনার পুরো রাজ্য, শুধু পুরো রাজ্য নয়, দুনিয়াটা যদি বিক্রি করে দিয়ে সেই অর্থ আমার হাতে তুলে দেন, তারপরেও আমি জান্নাত আপনাকে বিক্রি করতে পারবো না। ঘটনা সত্য না মিথ্যা আমি জানি না, এটা শুনছি, আপনাদেরকে শোনাইলাম, ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। শুধু এটা বুঝাতে চাইলাম, এক দিনারের বিনিময়ে জান্নাত বিক্রি হয় না। কথা কি বুঝতে পারছেন? জান্নাত পেতে হলে দুটো জিনিস লাগবে। কয়টা জিনিস? এক, ইমানদার হতে হবে, দুই, আমলে সলেহ করতে হবে, তাহলে আপনি কেবলমাত্র জান্নাতের অধিবাসী হতে পারবেন। এখন আপনি বলতেছেন আমরা তো হুজুর ইমানদার, আমরা তো ইমানদার। আপনি ইমানদার এই কথা বললেই কি আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবেন? এটাই হচ্ছে আমার মূল আলোচ্য বিষয়।